আসসালামু আলাইকুম, cookmic চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আমি আজকে মাটন কাচ্চি বিরিয়ানি করে দেখাচ্ছি। এই বিরিয়ানির প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমি করে দেখাচ্ছি। ছোট বড় কম বেশি সবাই বিরিয়ানি পছন্দ করে। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে। অনেকেই কাচ্চি বিরিয়ানি রান্না করা খুব ঝামেলা মনে করে। আমি মনে করি ভালো মজাদার কিছু খাবার খেতে হলে একটু পরিশ্রম তো করতেই হবে। এই দম কাচ্চি বিরিয়ানি রান্না করা অনেক সহজও না, আবার কঠিনও না। তাহলে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য মাংসগুলো প্রিপারেশন করে নিচ্ছি। এখানে বড় বড় পিস করে কাচ্চির সাইজ করে দেড় কিলো খাসির মাংস নিয়েছি। মাংসগুলো ম্যারিনেশনের জন্য মশলায় অ্যাড করছি। প্রথমে দিয়েছি দারুচিনি, এলাচ, তেজপাতা, লং, গোলমরিচ, দিয়েছি একটা স্টার মশলা, পরিমাণ মতো গুঁড়ো মরিচ, দিয়েছি কাচ্চির মশলা, আদা রসুনের পেস্ট, আর দিয়েছি টক দই পরিমাণ মতো। আর এখন দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। সময় স্বল্পতার জন্য আমি বেরেস্তা আগেই করে রেখেছি। বেরেস্তার তেলটাও এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখন লবণ দিয়েছি। আমি এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে কেওড়ার জল দিয়েছি, দিয়ে আমি আবার ভালো করে মেখে নিচ্ছি। মাংসগুলো চল্লিশ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। কাচ্চির জন্য বাসমতি চাল নিয়েছি। চালগুলো আমি ধুয়ে পানি ঝরানোর জন্য স্ট্রেনারে রেখে দিয়েছি। এটা তিরিশ মিনিট এখানে রেস্টে থাকবে। চাল ধোয়ার বিশ মিনিট পর চাল স্টিমের জন্য আমি চুলোয় পানি বসিয়েছি। এই পানির সাথে দিয়েছি জিরে, লং, গোলমরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা। কাচ্চি বিরিয়ানিতে দুধ লাগবে। এখানে আমি এক মগ লিকুইড দুধ নিয়েছি। দুধের মধ্যে আমি জাফরান দিয়ে দিচ্ছি। জাফরানের সাথে দুধের মধ্যে এক চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। দুধে জাফরান আর গোলাপ জল দিয়েছি, এটা কাচ্চির মধ্যে একটা অন্যরকম স্বাদ এবং স্মেল নিয়ে আসবে। পানি টকবক করে ফুটে আসার পরে আমি ধুয়ে রাখা চাল দিয়েছি। এখানে চাল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি অফ ক্যামেরায়। বিরিয়ানির জন্য বাসমতি চাল সেদ্ধ হতে হবে সেভেন্টি পারসেন্ট। চাল বয়েল হচ্ছে, আর আমি এইদিকে কাচ্চিতে আলু দিব। অফ ক্যামেরায় আলুর মধ্যে ফুড কালার দিয়ে ফ্রাই করে নিয়ে ম্যারিনেশন করা মাংসগুলোর উপরে দিয়ে দিচ্ছি। যে হাঁড়িটাতে কাচ্চি রান্না করব সেই হাঁড়ির ঢাকনা সিল করার জন্য আমি এখানে আটা মেখে নিয়েছি।
কাচ্চির জন্য চাল সেভেন্টি পারসেন্ট বয়েল করে নিতে হবে। সেভেন্টি পারসেন্ট বয়েল হতে বাসমতি চাল সাত থেকে আট মিনিট লাগবে। চাল সেভেন্টি পারসেন্ট বয়েল করে নিয়ে স্ট্রেনারে ঢেলে দিচ্ছি পানি ঝরানোর জন্য। এই অবস্থায় বেশি রাখা যাবে না। পানি ঝরিয়ে গরম থাকা অবস্থায় ম্যারিনেশন মাংসের উপরে দিয়ে দিতে হবে। রাইসগুলো ছড়িয়ে দিয়ে আলু বোখারা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এগুলোর উপরে জাফরান ভেজানো দুধ দিয়ে দিচ্ছি। উপরে গোটা কয়েক কাঁচামরিচ দিয়ে গোলাপ জল দিয়ে দিচ্ছি। ঢাকনায় গোলানো আটা লাগিয়ে হাঁড়িটা ছিল করে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই তো চুলোয় একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার উপরে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। হাই হিটে দশ মিনিট দশ মিনিট পর চুলোর আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে পঞ্চাশ থেকে ষাট মিনিট রেখে দিতে হবে দমে। এক ঘন্টা পর চুলো থেকে নামিয়েছি। মাশাল্লাহ, দমে কাচ্চি বিরিয়ানি খুব সুন্দর হয়েছে, সেন্ট খুব সুন্দর বের হয়েছে। আর এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি ঘি দেইনি, বেশি হিট হলে ঘিয়ের স্মেলটা চলে যায়, তার জন্য আমি এখন নামিয়ে ঘি দিয়ে দিচ্ছি। আর এখন ঢেকে দিব, ঘি দিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। ঘি দিয়ে দশ মিনিট পর আমি আবার ঢাকনা তুলে নিচ্ছি। রান্না হয়ে গেল দমে মাটন কাচ্চি বিরিয়ানি। কেমন হয়েছে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন, ফেসবুকে ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউবে যারা দেখছেন তারা আমাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। যারা আমার সাথে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।